সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো খুবই বৈরী আবহাওয়া, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, দুই দিন যাবৎ প্রচুর পরিমাণের বৃষ্টি, যা বলার মতো না। তারপরও মাঝখানে একটু বৃষ্টিটা কমলো। এখন আমরা আমাদের গারলগুলাকে আজকে টিএমআর খাওয়াবো। এই টিএমআর আমরা তৈরি করছি, প্লাস ওখানে কিছু দিছি। আর এই গরুর জন্য ঘাস কুচি কুচি রাখছি। গরুটাকে আমরা ঘাস দিব, গরুর আলাদা ভুসি খাওয়ানো হয়েছে, এই জন্য ভুসি দিব না। তো প্রথমে যে কথা সেটা হলো যে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর সুন্দর একটা কমেন্ট করবেন, তারপর যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা গারল কিনতে ইচ্ছুক তারা এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব ভালো মানের গারল পাবেন। আর আমাদের এবারের হাই ক্রসের ডাবল বডির কিছু, মানে বেশিরভাগগুলাই হাই ক্রসের ডাবল বডির আসছে, এই গারল আসছে। মেহেরপুর থেকে আমি একটা এই পাল কিনছি। দেখেন এই যে রং দেওয়াগুলা, লেজগুলা দেখেন, তাদের বডিগুলা দেখেন অনেক বড় বড়, মাশাল্লাহ। তো যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই ভালো মানের গারল পাবেন ইনশাল্লাহ। আর হলো যে বৈরী আবহাওয়া, বৈরী আবহাওয়া তো মনে করেন ছাগল, গরু, তারপর আমাদের গারল, এগুলা নিয়ে মনে করেন একটা ভালো একটা সমস্যায় পড়তে হয় সবাইকেই। তো আমাদের কিছু লাগানো ঘাস আছে, নেপিয়ার ঘাস। আমরা নেপিয়ার ঘাস, তারপর খ্যারের সাথে নালিগুড়, আরও বিভিন্ন রকমের দিয়ে মনে করেন ভুসি মিক্স করে আমরা এই খাবারটা তৈরি করি, তৈরি করে সবাইকে খাওয়াই। আর এরাও খুব মজা করে খায় খাবারটা। খ্যারের সাথে জানেন আপনারা যে খ্যারের কোনো ভিটামিন নাই, গুণাগুণ নাই। খ্যার শুধু আমরা খাওয়াই পেট ভরার জন্য। সেই জন্য আমরা খ্যারটার সাথে প্রথমে নালি গুড় বা রাব বলেন, কেউ বলে চিটা গুড়, সেই গুড়টাকে পানির সাথে মিক্স করে খ্যারটাকে ভিজায় নেই। ভিজায় নেওয়ার পরে তারপরে আমরা ওখানে তার উপরে ঘাস কুচি দিই। ঘাস কুচি দেওয়ার পরে তারপরে আমাদের 5 রকমের ভুসি মিক্স করা একসাথে, যেমন ধানের কুড়া, বুটের ভুসি, ডাবলির ভুসি, তারপর আপনার এই খেসারির ভুসি, এগুলা 5 রকমের আইটেম, গমের ভুসি 5 আইটেম একসাথে মিক্স করা থাকে। তারপর ওটার সাথে থাকে ডিবি পাউডার, তারপর ওটার সাথে থাকে আপনার ডিসিপি প্লাস, ডিসিপি পাউডার, এগুলো আমরা মিক্স করে রাখি। সেই ইয়াটা আমরা এই খাবারের সাথে মিক্স করে দিই। মিক্স করে দেওয়ার পরে আমরা এগুলারে সব একেবারে সুন্দরভাবে মিক্সার করি হাতে। হাতে মিক্স করার পরে তারপরে আমরা এই যে সবাইকে খাওয়াই। দেখেন, এই যে দেখেন এখানে খাচ্ছে সবাই। এই একটা বাচ্চা আটকায় গেছে এখানে। তো অবশ্যই যারা ঘর তৈরি করবেন এই জিনিসটা মাথায় রাখবেন যেন সাইডে কোনো ফাঁকা ফুঁকা না থাকে। সাইডে ফাঁকা ফুঁকা থাকলে কিন্তু আপনার এই যে এইভাবে বাচ্চা আটকায় যাবে। এই যে দেখেন আমার বাচ্চাটা এই যে সাইডে আটকায় গেছে। তবে আটকায় গেলে অবশ্যই সাবধানে তুলতে হবে যেন তার পাটা কোনো জায়গায় ছিলে মিলে না যায়। যে দেখেন পাটা আটকায় গেছে। আর প্লাস্টিকের মাচার একটা সুবিধা, ছোট বাচ্চার পাগুলা যদি ফাঁকে ঢুকেও যায় সুন্দরভাবে বের হয়ে আসে, কোনো আঘাত পায় না, কোনো ব্যথা পায় না, সুন্দরভাবে বের হয়ে আসে। এই যে গারলগুলা দেখেন, আমাদের গারলগুলা, এগুলাকে এখন ভিতরে খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে, খাচ্ছে মাশাল্লাহ। তো এই হলো কথা যে অবশ্যই এই বৈরী আবহাওয়ার জন্য আপনারা কিছু ঘাস খ্যার জোগাড় করে রাখবেন। যেমন রবিউল ভাইকে দেখলাম, রবিউল ভাই শুধু খ্যার, কিছু ভুট্টার গুঁড়া এবং কিছু ধানের কুড়া একসাথে মিক্স করে দিয়ে দিল, বাস পরে গারল খাচ্ছে, সবাই খাচ্ছে। আর এই দেখেন 2 দিন ধরে মনে করেন বৈরী আবহাওয়ার কারণে গারল একটু কম খাইছে, এটা জানেনই। পেটগুলা দেখেন দুই পাশের পেট এক জায়গায় লেগে গেছে। আবার 2 দিন যদি মাঠে খায় এটা আবার ঠিক হয়ে যাবে। মানে তার আপনি যখনই তাকে আবদ্ধ অবস্থায় এইভাবে খাবার দিবেন, একটা হলো আবহাওয়ার প্রতিকূল আবহাওয়ার কারণে মনে করেন এরা খেতে পারে না, ঠিক মতো খায় না। হাজার হলেও তারা 12 রকমের ঘাস 12 জায়গা থেকে খায়। আর সেই জায়গায় আপনার নিজের ইচ্ছা মতো দিবেন, তারপর ওরা খাবে। তারপরও দেখেন কি সুন্দর খাচ্ছে, দেখেন এক লাইনে সিরিয়াল দিয়ে সবাই খাচ্ছে। তো এই হলো কথা। আবারও বলছি, যারা ভিডিওটা দেখছেন লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। আর যারা তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।